হ্যালো এভরিওয়ান, দেখো আজকে যে প্রশ্ন দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফল হলো 216, তাদের গসাগু 27 হলে সংখ্যা দুটি গুলি কি কি। তাহলে কি গসাগু 27 হওয়ার মানে কি, আমরা কি ধরে নেবো, একটা সংখ্যা হলো, দুটো সংখ্যা বলেছে, তাহলে একটা সংখ্যা হলো 27 এক্স আর একটা হলো 27 ওয়াই ধরে নেবো। কারণ গসাগু হওয়া মানে কি, সেই সংখ্যাটাকে আমরা যেই সংখ্যাগুলোই হোক না কেন তার গসাগু দিয়ে আমরা সবসময় ভাগ করতে পারি। তাহলে এই দুটোকে ভাগ করতে পারছি। এখন কি বলা হয়েছে, এদের দুটো যোগফল যেটা রয়েছে তার কার সঙ্গে সঙ্গে সমান 216-র সঙ্গে। তাহলে 27কে যদি কমন নাও তাহলে কি পড়ে থাকে, x plus y is equal to হলো 216। 216 হওয়া মানে কবার যায় দেখো, 8 বার চলে যায়, তাহলে x plus y is equal to 8। এখন বলা হয়েছে যে সংখ্যা দুটির যোগফল যদি এত হয় তাহলে সংখ্যাগুলি কত কত, তাহলে সংখ্যা দুটি কি কি হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে এখানে দেখো এখন আমাদের কি বলা হয়েছে, এক্স প্লাস ওয়াই 8। আমরা কি কিভাবে 8 বানাতে পারি, আমি বলতে পারি আমাদের একটা হতে পারে 1 + 7, একটা 2 + 6, একটা 3 + 5, একটা 4 + 4। আর কোনোভাবে 8 বানাতে পারি? পারি না। কিন্তু এই কটার মধ্যে আমরা কি দেখতে পাই, এই কটার মধ্যে যদি 2 আর 6 এটা আমাদের হবে না, 4 4 হবে না। কারণ কি, যেই দুটোই করবো পরস্পর পরস্পরের সাপেক্ষে আমাদের মৌলিক সংখ্যা হতে হয় এই দুটো সংখ্যাকে, ঠিক আছে। এখানে 2 আর 6 কি দুটোই 2 দিয়ে ভাগ যাচ্ছে, মানে এটা পরস্পর মৌলিক নয়। 4 4 পরস্পর মৌলিক নয়, 3 5 পরস্পর মৌলিক, 1 7 পরস্পর মৌলিক। তাহলে সংখ্যাগুলো কি কি হতে পারে, একটা 27 এক্স, এক্স এর মান যদি আমি, এক্স এর মান আমাদের কি কি হতে পারে, 1 হতে পারে, আর হলো কি হতে পারে 3 হতে পারে, আর ওয়াই এর মান আমাদের কি হতে পারে 7 আর 5। তাহলে এক্স এর মান 1 হলে আমাদের সংখ্যাটা কি হয়ে যেতে পারে, 27 1 27 হয়ে যেতে পারে, বা 3 হলে 81 হয়ে যেতে পারে, তাই তো। আর ওয়াই এর মান যদি 7 হয় তাহলে কত হয়ে যেতে পারে, ওয়াই এ 27 হয় মানে 189, তাই তো, এখানে বসিয়ে দিলে 189। আর 5 হলে আমাদের কত হয়ে যায়, আমাদের 5 হলে 135। এখন দেখো তো এর মধ্যে কোন অপশনটা আমাদের এখানে আছে, আমি দেখছি 27 189টা আছে, হ্যাঁ এটাই আমাদের অ্যান্সার অপশানে আছে, সুতরাং এটা অ্যান্সার হয়ে যাবে। এইটাও আমাদের হতে পারে, কিন্তু যেহেতু এটা অপশানে নেই সুতরাং এটা আমাদের দরকার নেই, সুতরাং এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।